বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি গোলাম মাওলা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
আজকে আমাদের পঞ্চম পর্ব, 18 থেকে 26 বছর 27 বছর পর্যন্ত বয়স, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো আমরা। পঞ্চম পর্বতে যে মেয়েটার কথা প্রথম বলছি, মেয়েটার নাম হলো আয়শা আক্তার মুন্নি। এই আয়শা আক্তার মুন্নি 94-তে জন্ম। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, দেশের বাড়ি কুমিল্লা। বর্তমানে সে আইইউবিটি লেকচার হিসেবে সে জয়েন করেছেন। হাইট হলো 5 ফিট 2, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদিও তার কুমিল্লা বাড়ি, ঢাকাতে সেটেল। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সুন্দরী সুন্দরী ভালো ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সুন্দর একটা মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো নাদিয়া তাসনিম, 1999-তে তার জন্ম, উচ্চতা 5 ফুট 3। মেয়েটা অনার্স রানিং পড়তেছেন ফ্যাশন ডিজাইনের উপরে, শান্তা মরিয়মে লেখাপড়া করেন। সেক্টর 9 নম্বরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা খাদিজা আক্তার পুষ্প, মেয়েটার নাম, জন্ম তারিখ 2001, 5 ফুট 1 ইঞ্চি হাইট, অনার্স পাস করেছেন মেয়েটা, বাসা সেক্টর 9 নম্বরে। আসুন আমাদের নির্ভরযোগ্য বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। unmarried maye যত আছে আমার কাছে পাবেন, শর্ট ডিভোর্স যত আছে আমার কাছে পাবেন, ডিভোর্সি মেয়ে যত আছে আমার কাছে পাবেন, এবং বিধবা মেয়ে যারা, যাদের বাচ্চা হবে না, বাচ্চা হয় নাই জীবনে হবেও না, এইরকম মেয়ে লক্ষ লক্ষ বন্ধন মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা দেখেন MA pass করেছেন, মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মিরপুরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম সুন্দরী সুন্দরী ভালো বংশের মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতেই ফিরে যাবেন না কখনো। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। তারপরে মেয়েটা হলো মনির আক্তার, হাইলপুর গাজীপুরে তার নিজস্ব বাড়ি। মেয়েটা বাবা মেয়ের নামে দুইটা বাড়ি লিখে দিয়েছেন, দুইটা বাড়ি পাঁচতলা। এই যে মনির আক্তার মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, তার হাইট ভালো, চেহারা ভালো। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো বংশের মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, বিএ অনার্স পাস করেছেন। মেয়েটা ময়মনসিংহের মেয়ে, অত্যন্ত সহজ সরল মেয়ে, ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে, শান্ত শিষ্ট একটা মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো শাম্মী সরকার, 1999-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, টঙ্গী কলেজ গেটে তার বাড়ি, গ্রামের বাড়ি দিনাজপুর। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটার নাম হলো ফারহানা মিম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, বর্তমানে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, ওইখানে তার বেতন হয়েছেন 3 লক্ষ টাকা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো খানদানি খানদানি মেয়ে পাবেন, যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার সাথে। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MBA করেছেন, মেয়েটা গাজীপুরে বাড়ি, মেয়েটার নাম হলো বুসরা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো সুমাইয়া তাবাচ্ছুম মিম, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 99-তে, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করেছেন আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে। যেমন মেয়ে এমন দেখতে, এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, একটা ভালো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব হয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে একমাত্র এরকম ভালো ভালো মেয়ে পাবেন, আর কোনো মিডিয়াতে এই সমস্ত মেয়েদের খবরও পাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, এই সমস্ত মেয়েদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এবং যারা সদস্য হন নাই, যেহেতু আমাদের এখন 3000 টাকা ছাড় দিয়েছি, এই মুহূর্তে আপনারা তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। এই 30 তারিখ পর্যন্ত আমাদের এই 3000 টাকা ছাড়, মাত্র 12,000 টাকা নিচ্ছি আমরা এখন। এই মুহূর্তে যদি আমাদের সাথে সদস্য হন ইনশাল্লাহ 3000 টাকা কমে সদস্য হয়ে যাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো জেরিন তাসলিম, মেয়েটার নাম, মেয়েটা BBMBA করেছেন, 2001-এ জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 4 ইঞ্চি, 1 বাই 2 ফুট, বাড়ি ধামরাই। ধামরাই মেয়ে দেখেন কত সুন্দর, তার যেমন চেহারা এমন সুন্দর। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই সমস্ত মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস করেছেন, মেয়েটা নাইমা ফেরদৌসী তুলি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেয়েটা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। 98-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, কলাবাগানে তার বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই এই যে কলাবাগান ধানমন্ডির মেয়েরা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র থাকে, ফ্যামিলিগতভাবে তাদের খুব সুনাম অর্জন আছে তাদের। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 2002 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, নাম হলো নাদিয়া আক্তার, মেয়েটার নাম নারিন্দা, ঢাকা বাড়ি, স্থায়ী ঠিকানা হলো দোহার। যেমন সুন্দর এমন চেহারা, দোহারের মধ্যে ডুপ্লেক্স বাড়ি রয়েছে এবং নারিন্দাতে 2টা ফ্ল্যাট, বাবার একটা বিশাল বড় ব্যবসা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদের সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি ইনশাল্লাহ পাবেন। মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, এবং হিন্দু মুসলিম খ্রিস্টান সব ধরনের ছেলে মেয়ে আমাদের এখানে পাবেন। 10 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি যারা ভর্তি হবেন 3000 টাকা ছাড় পাচ্ছেন। যতবার মেয়ে দেখবেন আমার অফিসে দেখবেন কোনো খরচ নাই আপনার, যাবতীয় খরচ আমাদের, আমরাই বহন করে যাব। শুধুমাত্র 12,000 টাকা দিয়ে সদস্য হবেন, আর একটি টাকা দিতে হবে না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই সুন্দরভাবে কাজ করে যাবেন ইনশাল্লাহ, সুন্দরভাবে সবকিছু হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সৎভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে শুধু ভর্তির টাকাটা নিয়ে আসেন কষ্ট করে। আর যারা একবারে গরিব, তার কিছুই নাই, দিন আনে দিন খান, তাদের জন্য সুযোগ সুবিধা একটু অবশ্যই আছে।
তাদের জন্য একমাত্র 10,000 টাকা, আর বিয়ের পরে দিতে হবে না। কষ্ট করে ওই যে খরচটা বলছি এই টাকারই দিবেন, আর কোনো দিতে হবে না। এরপরে বিয়ের পরে একটি টাকাও নেব না, দরকার হলে আরো সহযোগিতা করবো আপনাদেরকে। আমাদের এখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, যেখানে আসলে আপনারা কেউই খালি হাতে ফিরে যাবেন না। ব্যবস্থা ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।